আসসালামু আলাইকুম দর্শক। আমাদের 250% জলায়তনের পুকুরটিতে আমরা খেপলা জাল দিয়েছি। তো এখানে অনেক বেশি পানির গভীরতা, এখানে এখনও প্রায় 12 ফিট 13 ফিটের মতো গভীরতা হবে। এই জন্য যেই জাল দিয়ে খেয়াও দেওয়া হয়েছে, এই জালটা পানির নিচে যাওয়ার আগেই মাছ নিচ থেকে সরে যায়। তো একবার জাল দেওয়া হয়েছে, তিনটা মাছ উঠে আসছে, কার্প জাতীয় মাছ, দুইটা কালিবাউস এবং একটা কাতলা মাছ উঠে আসছে এবং কিছু গুলশা ট্যাংরা মাছ আসছে। দেখি কাকু এই মাছটা আনেন তো, সামনে আনেন তো। দেখুন, হাতে রাখেন। দেখুন দর্শক, আমাদের গুলশা ট্যাংরা মাছ। আপনারা অনেকেই আমাদের গুলশা ট্যাংরা মাছের আপডেট চান, অনেকেই বলেন যে রাজীব ভাই আপনার গুলশা ট্যাংরাগুলো এখন কি অবস্থাতে আছে, একটু যদি ভিডিও করে দেখাতেন বা আপডেট যদি একটু জানাতেন আমাদেরকে। তো দর্শক দেখুন এই অবস্থা। আর একটা ছোটান তো এখান থেকে কাকু, হ্যাঁ এখান থেকে ছোটান। কিছু কিছু গুলশা তো অনেক বড় হয়েছে না?
আচ্ছা,
আমার যতটুকু ধারণা এখন অ্যাভারেজে 35টাতে হবে না কাকু? এরকমই হবে, 35টা 40টা।
ওই 35টা 40টা।
হ্যাঁ রাখেন, 35 থেকে 40টাতে 1 কেজি হবে, এমনটা সাইজ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর কিছুদিন আগে, এখন থেকে প্রায় 3 মাস বা 3.5 মাস আগে, না 4 মাস হবে, আনুমানিক 4 মাস আগে আমরা যে মাছগুলো ছেড়েছিলাম সেই মাছগুলো এখন জালে উঠে আসছে। এই কাতলা মাছটা হয়তো ছাড়া হয়েছিল প্রায় 2 কেজির মতো হবে। এখন আল্লাহর রহমতে এটা মোটামুটি ভালো বড় হয়েছে, মোটামুটি 4 কেজি, 4 কেজি প্লাস হবে, 4.5 কেজি বা 5 কেজির মতো হবে। এইগুলো সবই আমাদের পদ্মা নদীর মাছ। এটা অরিজিনাল কালীবাউস মাছ, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কাকু একটু বের করে একটু ধরেন তো, ভিডিওতে একটু দেখাই।
বাবার গাছ রে,
শক্তি অনেক না নদীর মাঝে, একটু একটু ধরেন। দেখুন দর্শক কতটুকু, 1.5 কেজি হবে না কাকু?
হ্যাঁ 1.5 কেজি হবে,
1.5 কেজি হবে। দেখুন এটা অরিজিনাল কালীবাউস। কালীবাউস মাছের ভিতরে কয়েকটা ধরন হয়, ক্রস ব্রিড করে নষ্ট করে ফেলছে মাছগুলোকে। আমাদের এগুলো তো পদ্মা নদীর মাছ, এগুলো অরিজিনাল নদীর মাছ। দাঁড়ান একটু, মুখের সামনে দেখুন, এইখানে দেখুন কত বড় বড় দাড়ি আছে। রাখেন, হ্যাঁ গোলসা রেখে দেবো না, গোলসা বাসায় নিব। আলহামদুলিল্লাহ, মাছের চেহারা দেখলেই কলিজা ভরে যায়, এত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি কাকু ধরেন, একেবারে জিল দিতেছে, কত সুন্দর। পদ্মা নদী বা মেঘনা নদী থেকে যখন মাছ ধরে ওঠায় তখন যে এরকম কালার, ঠিক ওই রকম কালার লাগতেছে আমার মাছগুলোর আলহামদুলিল্লাহ। এটা এখনো স্বাস্থ্য আসে নাই, মাছটা তো ছোট, 1.5 কেজির মতো হবে। এটা যখন আরো বড় হবে তখন স্বাস্থ্য হবে। এটা 1.5 কেজি হবে না, এটার একটু কম হবে। হ্যাঁ হয়ে যাবে, 1 কেজি 300 হবে।
একটু কম হবে, 1 কেজি 200 250।
এটা রাখেন, রেখে দেন। হ্যাঁ দর্শক, 3-4 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম একটা রুই মাছ নিয়ে। সেখানে অনেক চাষি ভাই কমেন্ট করেছেন, রাজীব ভাই রুই মাছটা ওজন একটু কম হবে। দেখুন ভিডিওতে কিন্তু মাছ ছোট দেখা যায়, অনেক বড় মাছও ভিডিওতে ছোট লাগে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমি ছোট বড় বলে আসলে আমার লাভ কি এটাই আমি জানি না, যেটা সঠিক সেটাই তো আমার বলার কথা, তাই না? আর দর্শক, আমাদের নদীর মাছ কিন্তু লম্বাটে টাইপের হয় না। সাধারণত অনেক ভিডিওতে দেখি যে রুই মাছগুলো লম্বা লম্বা কালো কালার হয়ে আছে, আমাদের মাছগুলো কিন্তু ওইরকম থাকে না। আপনারা নদীর মাছ কখনো দেখেছেন? আপনারা বাস্তবে যদি কখনো নদীর মাছ দেখে থাকেন, অনেক ভিডিওতে দেখবেন যে বড়শি দিয়ে ধরে ধরে উঠাচ্ছে, সেই মাছগুলো দেখবেন কেমন লাগে দেখতে। আমাদের মাছগুলোও দেখবেন সেম ওই রকমই লাগে দেখতে, একেবারেই সেম ওই রকম। দেখুন দর্শক, সারা দেশে অনেক চাষি ভাই আছেন, তারা তাদের নিজেদের চাষের মাছ খান না, মাছ কিনে খান। তারা যে মাছ চাষ করেন সেই মাছ খান না, বাজার থেকে অন্যান্য দামি দামি মাছগুলোকে কিনে খান। কিন্তু আমরা কিন্তু আমাদের মাছগুলোকে খুব আনন্দের সাথে খাই। আমরাও বাজার থেকে নানান ধরনের মাছ কিনে খাই, তবে আমার পুকুরের মাছ খেতে আমার দারুণ লেভেলের একটা তৃপ্তি লাগে এবং আমি খুব আনন্দের সাথেই আমার মাছগুলো খাই এবং খেয়ে আমি নিজে নিজে বলি <laughs> যে আমি আসলে মনে হয় ভালো স্বাদযুক্ত মাছ উৎপাদন করি, আলহামদুলিল্লাহ।
তোর পোঙাটাই কিন্তু
হ্যাঁ রাখেন, সবগুলো একসাথেই রাখেন। আর কিছু চিংড়ি মাছ নেব কাকু। হ্যাঁ, অনেকেই এরকম বিষয়টা পছন্দ করে না যে পুকুরে জাল খেয়াও দিয়ে ধরে নিয়ে মাছ খাবে। আমি এটা পছন্দ করি। আমার জিনিস আগে আমি মন ভরে খাবো, তারপরে বিক্রি করব। বিক্রিও করতে হবে, প্রফিটও করতে হবে, আবার খাইতেও হবে, এটাই তো স্বাভাবিক। কাকু একটু কাতলা মাছটা বের করেন তো, একটু ভিডিওটা ক্লোজ করে দিই। হ্যাঁ, গোলসা ট্যাংরা ছুটাইতে তো সময় লাগবে, দেখেন আবার চলে না যায়, আর উঠবে না। এটা উঠছে, এটা ভাগ্য, এতটুকু জালে এত বড় মাছ ওঠে না তো। দর্শক, কাকু কাতলা মাছটা ধরেছে, দেখুন কত বড়, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এটা চেহারা দেখুন, কয় কেজি হবে কাকু? 4 কেজি প্লাস হবে, তাই না?
5 কেজি রোদ তো যাও,
5 কেজি হবে? <laughs> 5 কেজি হবে না, 4 কেজির মতো হবে।
4.5 কেজির নিচে আর
ওই না না, 4 কেজি হবে। 4 কেজি 5 কেজি মাছটা কি মুখের কথা? হ্যাঁ রেখে দেন, এটাকে বাসায় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি দর্শক। যাই হোক দর্শক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, অন্য চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
তুই গাদা না কি তুই?
সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।